হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বন্ধুরা সন্ধ্যাবেলা বের হইলাম বৈরাগীগঞ্জ কালাভুনা খাওয়ার জন্য। তো গাইজ এখন আমরা বাইকে করে বের হইছি আর এখন আমরা যাচ্ছি বৈরাগীগঞ্জের উদ্দেশ্যে। তো গাইজ এখন কিন্তু আমরা চলে আসলাম ফাইনালি বৈরাগী। আর এখানে এসে দেখি আমার বন্ধুরা আমাদের আগে চলে আসছে, এসেই ফ্রেশ হয়ে নিচ্ছে। তো গাইজ তারপরে আমি রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করে আগে ফ্রেশ হয়ে নিলাম। নেওয়ার পরে গাইজ এখানে এসে বসে পড়লাম। তো আমরা সবাই মিলে এক জায়গায় বসলাম। কিন্তু ভাই আমার বন্ধুদেরকে এত পরিমাণে খিদা লাগছে যেটা বলার মতো না। কেবলমাত্র ভাত দিছে, এখানে দিছে হচ্ছে পেঁয়াজ, আর আমার বন্ধুরা খাওয়া শুরু করে দিছে।
ভাই প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগছে, একটা কোরিয়ান মানে আসিয়া বসা মাত্রই খাওয়া শুরু করে দিছে। এদিকে এখন কিচ্ছুই হয় নাই, আমি আগে খাই। দুটা এখন পারফেক্ট।
আর কি বলবো ভাই, আমার এই বন্ধুর বাইক প্রতিদিন কোনো না কোনো একটা ঝামেলায় পড়ে। আজকে বা তার পেট্রোল শেষ হয়ে গেছে। তো গাইস তারপরে চলে আসলাম বেগম রোকেয়ায়। এন্ড বেগম রোকেয়ায় কি জানি একটা অনুষ্ঠান হচ্ছে আর আমরা ঠিক জানি না। তো গাইস এখানে এসে একটু ঘোরাঘুরি করলাম এন্ড বসে দেখলাম, আর কিছুক্ষণ এখানে অনুষ্ঠানটা দেখলাম। দেখার পরে তো গাইস এখন আমরা চলে যাচ্ছি বাসা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো।